Hi friends, science vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো আজকে West Bengal Central School Service Commission আজকে একটা নোটিশ দিয়েছে, সেই নোটিশটি নিয়ে আলোচনা করতে হবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্তই আবেদন, আপনারা যারা ভিডিওটিকে দেখছেন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন। তো আসুন শুরু করা যাক। নোটিশ এটা সাতাশ আট দু হাজার পঁচিশের, অর্থাৎ আজকেকারের কি বলছে না, information for candidates eligible to avail of scribe facility in connection with scribe facility, যেটা connection with second S L S T two thousand twenty second S L S টিতে কানেকশন সম্পর্কে, মানে যেটা হচ্ছে কানেক্ট, তো সেই স্ক্রাইবদের সম্পর্কে আলোচনা করা হচ্ছে। তাহলে মেমো নম্বর কত বলছে না ষোলোশো চৌত্রিশ, তারপরে বলছে স্ল্যাশ সাত হাজার ষোলো slash C S S C slash E S T T slash two thousand twenty four twenty five. Subsequent to our earlier notice in this regard, the following modification may be noted. কি বলছে? Subsequent subsequent to our earlier notice, this is in this regard the following modification may be noted. এক নম্বর কি বলছে না, permission for scribe can be obtained, মানে হচ্ছে scribe বা লেখক বা লিপিকার এই সমস্তকে বোঝাচ্ছে বা করণিক এদেরকে বোঝাচ্ছে। সেটা কোথা থেকে পারমিশনটা পাবে না রিজিয়ন থেকে পাবে, irrespective of the venue where the candidate has been allotted. কোথা আবার কোথা থেকে পাবে, যেখানে তার ভেনু অ্যালোটেড করা হয়েছে সেখান থেকে পেতে পারে। দু নম্বর বলছে it is not necessary for the scribe to accompany the candidate to a region and for obtaining permission. However, all the relevant details of all scribe have to be filled in properly in the application form duty uh, duly signed by the scribe and self-attested photocopies of all relevant documents and of the scribe must be submitted along with the application form by the candidate to the region. এখানে কি বলছে, যখন আপনারা অ্যাকচুয়ালি যখন আবেদন করেছেন তখন হচ্ছে সেলফ অ্যাটেস্টেড এবং স্ক্রাইবের যে সাইন এই সমস্ত কিছু যেন ফর্মের সঙ্গে অ্যাপ্লিকেশনের সঙ্গে সাবমিট করে দেওয়া হয়। কোথায় না রিজিয়নে। তিন নম্বর বলছে in the candidate if the candidate is unable to arrange for a scribe it has to be informed to the regional commission at least five days prior to the date of the examination by the candidate concerned. মানে কি বলছে, যদি কেউ তারা হচ্ছে এই সার্টিফিকেট অ্যারেঞ্জ করতে স্ক্রাইবের for scribe unable to arrange scribe, কি বলছে যদি লেখক বা লিপিকার যদি তারা অ্যারেঞ্জ করতে অক্ষম হয় তাহলে কি বলছে it has to be inform to the regional commission at least five days prior, মানে পাঁচ দিন আগে থেকে তাকে এক্সামিনেশন এর আগে তাকে জানাতে হবে। অ্যাকচুয়ালি scribe বল এই হচ্ছে ব্যাপার। তো এখানে scribe facility সম্ভবত কাউকে অসুবিধা লেখার অসুবিধা থাকলে তাকেও লিখে দিতে পারে এই রকম সম্পর্কিত সম্ভবত। তো এই হচ্ছে ব্যাপার। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন তো অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুরা ভিডিওটিকে শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।